হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি একটা আলু ও কিছু চালের গুঁড়ো দিয়ে ভীষণই টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য এখানে একটা বড় সাইজের আলুকে খোসাটা ছাড়িয়ে আলুটা গ্রেট করে নিয়েছিলাম। তারপর আলুটা পরিষ্কার করে ধুয়ে জলটা নিগড়ে বার করে নিয়েছি। তারপর আলুটা একটা পাত্রে এখানে নিয়ে নিলাম। তো দেখুন, আলুটা একটা বেশ ছোট গ্রেটারে গ্রেট করেছি, আলুর দানাটা একটু ছোট ছোট আছে, পাতলা পাতলা মতো করে গ্রেট করে নিয়েছি। তো এর সাথে দিয়ে দিচ্ছি মেজারিং কাপ মেপে হাফ কাপ পরিমাণে এখানে চালের গুঁড়ো। তো এখানে যে কোনো ধরনের চালের গুঁড়োই আপনারা ব্যবহার করতে পারেন। আমি এখানে আতপ চালের গুঁড়ো ব্যবহার করেছি। তো এরপরে চালের গুঁড়োটা আলুর সাথে দিয়ে খুব ভালো করে হাতার সাহায্যে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর অল্প অল্প করে জল দিয়ে এর একটা বেশ পুরো ঘনত্বের ব্যাটার মতো রেডি করে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা একদমই তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, সময় একদমই লাগবে না, খুবই চটজলদি রেডি হয়ে যাবে। তো আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, এরপর আমি অল্প অল্প করে জল দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা যাতে খুব বেশি পাতলা না হয়ে যায় সেজন্য অল্প অল্প করে জল দিয়ে এইভাবে একটা বেশ পুরো ঘনত্বের ব্যাটার মতো রেডি করে নিতে হবে। তো দেখুন, আলু ও চালের গুঁড়োটাকে এইভাবে ক্রমাগত নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটা তৈরি করতে দশ থেকে পনেরো মিনিট লাগবে, তার মধ্যে এটা একদম রেডি হয়ে যাবে, খুব বেশি সময় লাগবে না এবং উপকরণও খুব বেশি লাগবে না। বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়েই এটা রেডি হয়ে যাবে। তো দেখুন, এটাকে ক্রমাগত নাড়াচাড়া করতে করতে এইভাবে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আজকের এই রেসিপিটা আপনারা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের দিকেও স্ন্যাক্স হিসেবে এটাকে বানিয়ে নিতে পারেন, ভীষণই টেস্টি হবে। তো দেখুন, এরপর হাতার সাহায্যে ক্রমাগত নাড়াচাড়া করতে করতে এটাকে খুব ভালো করে একটু মিক্স করে নিয়েছি। এরকম একটা বেশ মিডিয়াম ঘনত্বের ব্যাটার রেডি করে নিয়েছি। তো ব্যাটারটা দেখুন, ব্যাটারটা এখন খুবই ঘন আছে। এরপর এখানে আমি কিছু মশলা দিয়ে দিচ্ছি। তো সবার আগে এখানে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, ওই সাথে আদা দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণে গ্রেট করা আদা, ওই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার কারণেও এর থেকে কিছুটা জল বেরিয়ে আসবে, তা থেকে ব্যাটারটা আবারও কিছুটা নরম হয়ে যাবে। তো এরপর এখানে হাফ চা চামচ পরিমাণে দিয়ে দিয়েছি গোটা জিরে, ওই সাথে হাফ চা চামচ পরিমাণে দিয়ে দিয়েছি কালো জিরে। এরপর এখানে দিয়ে দিলাম এক চা চামচ ভর্তি করে সাদা তিল। এখানে আজ আর কোনো গুঁড়ো মশলা ব্যবহার করব না, এই কটা গোটা মশলা দিয়ে রেসিপিটা ভীষণ টেস্টি মতো রেডি হয়েছিল। ওই সাথে দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণে এখানে কসুরি মেথি। কসুরি মেথির পরিবর্তে আপনারা এখানে ধনে পাতা কুচোনোর ব্যবহার করতে পারেন। তো দেখুন, এরপর সব কিছু মশলা দেওয়া হয়ে গেছে, আর এখানে বিশেষ কিছু লাগবে না। সব কিছু দিয়ে ক্রমাগত নাড়াচাড়া করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এরপর এটা মিশিয়ে নেওয়ার পর যেহেতু এর সাথে একটু লবণ দিয়েছি সেজন্য আলু থেকে কিছুটা জল বেরিয়ে আসবে, সেজন্য ব্যাটারটা বেশ মিডিয়াম মতো হয়ে যাবে। ব্যাটারটা এখন অনেকটাই ঘন আছে, তো এই জন্য ক্রমাগত ভালো করে নাড়াচাড়া করে এটাকে মিশিয়ে নিচ্ছি।
তো এটা যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন এখানে দিয়ে দেবো বেকিং সোডা। বেকিং সোডা দিলে এটা একটু ভীষণই স্পঞ্জি মতো রেডি হবে এবং একটু ফোলা ফোলা মতো রেডি হবে। তো দেখুন এরপরে একটু দিয়ে দিয়েছি প্রায় ওয়ান ফোর্থ টিস্পুন পরিমাণে। এর সাথে দিয়ে দিচ্ছি অল্প জল, প্রায় এক চা চামচ পরিমাণে জল দিয়েছি। এরপর এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন এটাকে দিয়ে ক্রমাগত নাড়াচাড়া করে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। এখানে আমি কোনো শুকনো লঙ্কা বা গুঁড়ো লঙ্কার ব্যবহার করিনি, দুটো কাঁচা লঙ্কা ঝালের জন্য দিয়েছি। আপনারা চাইলে এখানে চিলি ফ্লেক্সের ব্যবহারও করতে পারেন অথবা লঙ্কা গুঁড়োর ব্যবহারও করতে পারেন। তো দেখুন এটাকে এভাবে খুব ভালো করে এরপর চটজলদি করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন মিশ্রণটা এখন বেশ মিডিয়াম ঘনত্বের ব্যাটার মতো রেডি হয়ে গেছে। তো দেখুন হাতার সাইজ একটু দেখিয়ে দিচ্ছি, এর কনসিস্টেন্সিটা দেখেই বুঝতে পারছেন। এরকম হাতায় করে নিলে খুব সহজে যাতে হাতার থেকে পড়ে যায় সেরকম ধরনের একটা ব্যাটার রেডি করে নিয়েছি। এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে হাফ কাপ পরিমাণে তেল গরম হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে করে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে এইভাবে কিছুটা করে ব্যাটার নেব আর একটু এভাবে গোল করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো দেখুন এরপর এটাকে উপর থেকে একটু তেলের ছিটে দিয়ে দিচ্ছি যাতে উপরটা খুব জলদি শুকিয়ে যায়। তো বন্ধুরা আজকের রেসিপিটা একদম ভীষণই খাস্তা ও মুচমুচে মতো রেডি হয়েছিল এবং অনেকটা সিঙ্গাড়া বা পকোড়ার মতো এর টেস্ট হয়েছিল, ভীষণই টেস্টি হয়েছিল। খুব কম উপকরণ দিয়ে খুবই টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরপর নিচের দিকটা মিডিয়াম ফ্লেমে প্রায় দুই থেকে আড়াই মিনিট পর্যন্ত একটু ফ্রাই করে নেওয়ার পর এগুলোকে উল্টে দিয়েছি। উল্টে দেওয়ার পর অপর দিকটাও প্রায় দু মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে একটু ভেজে নিয়েছি। তো দেখুন একটা খুবই সুন্দর লালচে কালার এসেছে। এরপর এগুলোকে তুলে নিচ্ছি। তো এইভাবে আমি আবারও কয়েকটা দিয়ে দেবো, তারপর ওগুলো উল্টে পাল্টে এভাবে ফ্রাই করে নেবো। তো দেখুন এগুলো ভীষণই খাস্তা ও মুচমুচে মতো রেডি হয়ে গেছে। এরপর এগুলোকে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তারপর এখান থেকে ব্যাটার নিয়ে আবারও কিছুটা করে ব্যাটার এখানে দিয়ে দিচ্ছি। তো এরপর আমি এখানে তিনটে করে নাস্তা একেবারে রেডি করে নেব। তো দেখুন এভাবে তিনটে তিনটে করে দিয়ে দিচ্ছি। এটা যদি একটা বেশ ছড়ানো ফ্রাই প্যান হতো তাহলে অনেকগুলো একসাথে ফ্রাই হয়ে যেত। তবে আমি এগুলোকে একটু সেলো ফ্রাই করেছি, আপনারা চাইলে এগুলোকে বেশি তেলে ডিপ ফ্রাই করেও ভেজে নিতে পারেন, সেক্ষেত্রে এটা ভীষণই ভালো হবে। তো দেখুন এরপর দ্বিতীয় ব্যাচের নাস্তাগুলোকে একইভাবে একটু লালচে করে ভেজে নিয়েছি। এইভাবে তিন ব্যাচে করে এগুলোকে সব ফ্রাই করে নেব। তো দেখুন তিন ব্যাচে করে সবগুলোকে এভাবে ফ্রাই করে নিয়েছি। তো দেখুন উপর থেকে ভীষণই খাস্তা ও মুচমুচে এবং ভেতরটা ভীষণই নরম এবং ভীষণই টেস্টি মতো রেডি হয়েছিল। তো বন্ধুরা আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন এটা ভীষণই খাস্তা মুচমুচে একটা রেসিপি। এরপর একটা ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আলু ও চাল গুঁড়ো দিয়ে এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবেন। তো দেখুন আবারও একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, উপর থেকে ভীষণই খাস্তা এবং ভেতরটা ভীষণই নরম। তো বন্ধুরা আজকের রেসিপিটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।